ছি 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 ছ্যা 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 ছ্যা, এটা দেব কি করলো? দেব এটা কি করলো? একটা মানে ন্যূনতম কোনো কমন সেন্স রয়েছে দেবের? একটা নামে পলিটিশিয়ান, রাজনীতি রাজনীতি করছে, রাজনীতির ময়দানে নেমেছে, আর বিজেপির সাথে হাত মেলাচ্ছে দেব, বিজেপির সাথে হাত মেলাচ্ছে। বিজেপির লোকেরা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, সেখানে দেব হেঁটে আসছে, এসে হাক করছে বিজেপি কর্মীর সাথে। তারপরে কি বলছে না আমরা ভারতবাসী, আমরা সবাই। আরে ভাই পার্টি তো আলাদা, তুমি করো টিএমসি, ও করে বিজেপি, সবাই কি এক হয়ে গেল নাকি? মানে সত্যি আজব একটা ব্যাপার। না মানে আপনারাই বিচার করুন, দেব একজন টিএমসির কর্মী, তৃণমূল কংগ্রেসের একজন সদস্য, একজন কর্মী, সেখানে দেব গেরুয়া পাঞ্জাবি পরে, গেরুয়া পাঞ্জাবি ঝুলিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে দেব নিজে যাচ্ছে তার সহকর্মীদের সঙ্গে, কি না রামনবমীর দিনকে। এটা কোনো কথা ভাই? মানে দেব যে কতটা জঘন্য, এবং টিএমসি পার্টি, তার পার্টি, যে পার্টি তাকে এত দূর নিয়ে গেছে, যে পার্টির জন্য সে এত নাম করেছে, ঠিক আছে, এই সমস্ত কিছু কি মিথ্যে? জয় শ্রীরাম জয় শ্রীরাম বিজেপির ওই উলুধ্বনি দেওয়ার কী দরকার দেবের? কোনো একটা কমন সেন্স রয়েছে দেবের? না মানে সত্যি ভাবতে আমার অবাক লাগছে যে একটা পলিস একজন পলিটিশিয়ান হয়ে দেব এতটা জঘন্য, এতটা জঘন্য একটা মানসিকতার একটা পার্সোনালিটি দেবের। এই কথাগুলো যারা যারা বলে তাদের খুব ফাটবে আজকে এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে যারা দেবের এগেনস্টে এই সমস্ত কথাগুলো চিরকাল রটিয়ে এসছেন। যত ইলেকশানের দিন এগিয়ে আসছে, দেব যত প্রচারে জোর দিয়েছেন তার ইউনিক প্রসেসে দেবের বিরুদ্ধে এই সমস্ত কথাগুলো, আমি ভিডিওর বিগিনিংয়ে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিছু মানুষ, কিছু দেবের হেটার্স, তারা চিরকাল সেই দেবের পা চাটবে, প্লাস দেবকে হেয় করতেও পিছপা হবে না, দেবকে ইনসাল্ট করতেও পিছপা হয় না। তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমি তৈরি করছি। তো ফার্স্টের এই কথাগুলো আমার শুনে যারা যারা খিস্তি গালাগালি দিতে শুরু করেছো, তাদেরকে একটাই কথা বলবো, বস প্লিজ তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, দেন গালাগালি দেওয়ার হলে দাও। তার কারণ এটা আমি কোনো দেবদার এগেনস্টে ভিডিওটা বানাচ্ছি না, দেবদার হেটার্সদের এগেনস্টে এই ভিডিওটা বানাচ্ছি, অ্যান্ড দেবদার পক্ষে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো বেশ কিছুদিন ধরে দেব এমন এমন কিছু কাজকর্ম করেছেন, এমন কিছু কিছু কার্যকলাপ তিনি করেছেন গ্রাউন্ড লেভেলে, সেগুলো দেখে না নিজের প্রাউড ফিল হচ্ছে। দেবদা আমাদের বাংলার একজন মানে অভিনেতা হয়েও একজন সাংসদ এবং একজন মানে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন তিনি, এটা ভেবেও ভালো লাগছে যে দেব কিন্তু গতানুগতিকভাবে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বের মতো, অন্যান্য ইলেকশনের প্রচারের মতো তিনি কিন্তু গতানুগতিকভাবে তার প্রচারের অ্যাবিলিটি বা তার প্রচারের ধরন সে কিন্তু সেই একই রকম রাখেননি। দেব সবসময় ইউনিক ধরনের জিনিস প্রেজেন্ট করার চেষ্টা করে মানুষদের কাছে। ঠিক একই রকমভাবে একটু ইউনিকনেস দেখা গেছে, একটু ইউনিক টাইপের, একটু নতুন টাইপের নিউ একটা কিছু ফ্লো কিন্তু দেখা গেল দেবের প্রচারের মাধ্যমটা। তার কারণ আমরা সবাই দেখেছি যে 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 পার্টির ইলেকশানে যারা যারা প্রচারে যাচ্ছেন, যে যে পার্টির সদস্যরা, তারা কিন্তু অনলি সেই পার্টির মেম্বার্সদেরকে দিয়ে সংগঠন করে তারা কিন্তু বিভিন্ন প্রচারে নামছেন, বিভিন্ন মিটিং করছেন, মিছিল করছেন। বাট দেব তাদের থেকে কেন আলাদা, একটা জিনিসই প্রমাণিত। তার কারণ দেব পার্টির মিছিলে গেছেন, ঠিক আছে, ভোটের আগের যে প্রচারটা হয়, একটা সভা করে, জনসভা করে, সেইখানে দেব প্রমোট করছে একজন মানে বিজেপি কর্মীকে, বুঝতে পারছো, বিজেপিতে সে দাঁড়িয়েছে, বিজেপি পার্টি থেকে, ভারতীয় জনতা পার্টি থেকে। সেখানে দেব তার বক্তব্য রাখার আগে সে সেই বিজেপি সদস্যটাকে প্রমোট করছে, প্রমোশন করছে মানুষদের কাছে, যে প্রত্যেকটা পার্টিকেই সে সম্মান দিচ্ছে দেব, কোনো পার্টিকে, কোনো পার্টির কর্মীকে সে ছোট করছে না, ইনসাল্ট করছে না। উপরন্তু বলছে যে কাজ করেছে, যে দল কাজ করেছে আপনারা দেখেছেন, আপনারা একটুখানি হলেও উপকারিত মানে উপকার পেয়েছেন, সেই পার্টিকেই আপনারা ভোট দেবেন। এখানে বিজেপি, কংগ্রেস, টিএমসি, সিপিআইএম কোনো ম্যাটার করবে না। মানে কতটা ভালো মনের মানুষ হলো সে ফার্স্টে ইন্ট্রোডিউস করাচ্ছে একজন বিজেপি কর্মীকে, দেন সেই কথাগুলো বলছে। মানে বুঝতে পারছো দেবের হৃদয়টা কতটা বড়, ঠিক আছে। তার কিন্তু এই যে প্রচারের মাধ্যম টোটালি আলাদা, এরকম তোমরা আর কোনো কাউকে দেখতে পাবে না, সিরিয়াসলি বস, কোনো কাউকে দেখতে পাবে না। এবং জাস্ট কালকেই না পরশু দিনকে দেখলাম একটি ভিডিও, সেখানে দেখছিলাম যে দেব কোনো একটা জায়গায় যাচ্ছে এবং বিজেপির যারা কর্মী রয়েছে, যারা সদস্য রয়েছে, তারা কিনা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে, অর্থাৎ দেবকেই ইন্ডিকেট করে, দেবকে টার্গেট করে তারা খিল্লি করছে, যেটা হয় আর কি, জয় শ্রীরাম উলুধ্বনি শুনলে টিএমসি সদস্যরা রেগে যায়, মানে what a funniest moment. যাই হোক, দেব কিন্তু সেটা করেননি, দেব কিন্তু রাগেননি একেবারেই, মানে কোনো কিছু তার রিয়াকশান নেই। উল্টে এমন একটি দেবের কাছ থেকে প্রতিক্রিয়া পাওয়া গেছে যেটা ভোটের প্রচারে দেবকে অনেকটা দূর এগিয়ে নিয়ে গেছে। তার কারণ জয় শ্রীরাম ধ্বনি শুনে দেব কি করেছে, সেই ছেলেটাকে হাক করেছে, আলিঙ্গন করেছে। দেন সাংবাদিক বৈঠকে সে বলছে যে মানে কি হয়েছে তাতে, জয় শ্রীরামটা কি খারাপ জিনিস? তাছাড়া ও কি বিজেপি নাকি আগে ও ভারতীয়? ও তো একটা ভারতের নাগরিক, আমিও ভারতীয়, ওই ভাইও ভারতীয়, সুতরাং সেই জয় শ্রীরাম বলছে বলে আমার কেন ফাটবে? এটা দেব বলেনি ফাটবে কথাটা, আমি জাস্ট বলছি তোমাদেরকে যে তার কেন গায়ে লাগবে, সে কেন রেগে যাবেন?
Dev তো রাম নয়, সে জয় শ্রীরাম বলছে, অর্থাৎ রামকে বলছে, ভগবান রামকে জয় শ্রীরাম, সেটা তো ভালো জিনিস। ভারতীয় নাগরিক রামকে ভালোবাসে, রামকে শ্রদ্ধা করে। সো এটা রিয়েলিটি। রাখবো কেন ভাই? ভাই আমি যদি রাগি, আমার দুর্বলতাটা, আমার উইক পয়েন্টটা সে তো ধরে নিচ্ছে অপোনেন্ট পার্টির লোকেরা। That's the reason Dev প্রত্যেকটা পয়েন্ট এত সুন্দর করে, এবং দেব কিন্তু তার উইক পয়েন্ট কাউকে ধরা দেয় না বন্ধুরা, যার জন্য দেব সিনেমা ইন্ডাস্ট্রিতেও এতটা সাকসেসফুল, বক্স অফিসের দিক থেকে এত সফল একজন অভিনেতা, প্রডিউসার হিসেবেও ইনফ্যাক্ট যথেষ্ট সফল, এবং রাজনৈতিক যে আঙ্গিনা রয়েছে, যে ময়দান রয়েছে, রাজনীতির যে জগৎ রয়েছে, এইখানেও কিন্তু দেব সেই সমানভাবে সফলতা অর্জন করেছে। অনেকে বলে না যে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, দেব কিন্তু এই গ্রাফটাকে বা এই ফর্মুলাটাকে, এই অঙ্কটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছেন। দেব বুঝিয়েছেন যে দু নৌকায় পা দিয়েও চলা যায় বস, যদি অনেস্ট থাকা যায়, যদি সৎভাবে কাজ করা যায়, তাহলে দু নৌকায় পা দিয়েও কাজ করা যায়। সিনেমার দিক থেকেও সে যেমন সফল একজন অভিনেতা এবং প্রযোজক, রাজনীতির জগতেও সে কিন্তু একজন সফল রাজনীতিবিদ এবং সফল একজন যোদ্ধা, তৃণমূলের একজন খুব সফল যোদ্ধা। দেবের মধ্যে পরবর্তী প্রজন্মের অনেক কিন্তু সম্ভাবনা রয়েছে এবং দেব বারবার বলেছেন যে ঘাটালের মাস্টার প্ল্যানটা নিয়ে সে কিন্তু এগোতে চায়, সমস্ত প্রবলেম ঘাটালে সলভ করতে চায়। এবং সবচেয়ে বড় কথা, দেব যেখানে যেখানে ভোটের প্রচারে গিয়েছেন, তোমরা ইনফ্যাক্ট দেখেছো, বালুরঘাট, ঠিক আছে, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হাওড়া, ঠিক আছে, প্রচুর জায়গায় দেব কিন্তু যাচ্ছেন এবং জনজোয়ার হচ্ছে দেবকে দেখার জন্য। দেবের যে ক্রেজ, মানে আমরা জানি সুপারস্টার দেবের কি ক্রেজ, দেবের যারা ফ্যান্স রয়েছে, আর জনগণ যারা এমনি খুব একটা সিনেমা টিনেমা দেখে না, গ্রামগঞ্জের লোক, চাষবাস করে, নিম্ন মধ্যবিত্ত লোক যারা কিনা সিনেমা হলে টিকিট কেটে হয়তো দেখতে পারে না, বাট দেব নামটাই যথেষ্ট, ঠিক আছে। তারা জানে যে দেবদা কতটা অনেস্ট, কতটা সততার সাথে দেবদা কাজ করেন, ঠিক আছে, মানুষের জন্য কতটা দেবদা ভাবেন। তো এই জিনিসগুলোর জন্য, এই বড় মনটার জন্য দেব কিন্তু সবার হৃদয় জয় করে নিয়েছেন, সমস্ত মানুষের, সাধারণ মানুষের মন তারা মন দেব জয় করে নিয়েছে দেবদা। এবং তার জন্য জোয়ারে জোয়ারে, মানে ভাবতে পারবে না, ঢেউয়ের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো জনজোয়ার দেখা দিয়েছে দেবদাকে একবার দেখার জন্য, একটা সেলফি নেওয়ার জন্য, একবার দেবদার সাথে হাত মেলানোর জন্য। তোমরা ইনফ্যাক্ট দেখতে পাচ্ছ ভিডিওতে, মানে সাইড স্ক্রিনে বন্ধুরা, যে একটা সুপারস্টার তার কতটা জনপ্রিয়তা থাকলে সে রাজনীতির ময়দানে এসেও সফলতা অর্জন করে। আমরা অনেক সুপারস্টারকে দেখেছি, দক্ষিণ ইন্ডাস্ট্রির সুপারস্টারদের দেখেছি, অনেক সময় তারা কিন্তু পরাজিত হয় রাজনীতির আঙ্গিনায়। অনেকে রাজনীতিতে টিকে থাকতে পারেন না, অনেকের রাজনীতিতে গ্রহণযোগ্যতাটা থাকে না সেইভাবে যেইভাবে সিনেমাতে তাদের পপুলারিটি ছিল। বাট দেব কিন্তু পুরোপুরি ভিন্ন এবং তার ক্রেজ, তার যে ডিমান্ড পাবলিকদের কাছে, যে ভালোবাসাটা তিনি মানে অর্জন করেছেন জনগণের, তাতে আমার মন বলছে বিশ্বাস করো কোনো কেউ জিততে পারবে না। যে মানে দেব দেব, ঠিক আছে, দেবের জায়গাটা I think রাজনীতিতে কেউ নিতে পারবে না। এবং যে ভালোবাসাটা সবাই দেবকে দেখিয়েছেন, এবং ইনফ্যাক্ট দেব সমস্ত গ্রামে গ্রামে গিয়ে তাদের বাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছেন, গ্রামের সেই মাটির বাড়িতে বসে দেব খেয়েছেন সবজি ভাত মাছ মাংস। সো এটা একটা আলাদা আবেগ, ঠিক আছে। আর দেবদার এই জেনারেশনে বিশেষ করে দেবদার ভক্ত কিন্তু সবাই। রাজনীতিতে দেবদা প্রচারে নেমেছে, সেইখানে প্রচুর জনসংখ্যা একসাথে, মানে ইয়াং জেনারেশান, ঠিক আছে, যারা একটু এজেড জেনারেশন তারা পর্যন্ত বলছে শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত। সো এটাই তো সাকসেস, এটার জন্যই তো সব কিছু করা, এটার জন্যই তো খাটা, এটার জন্যই তো পরিশ্রম করা। মানুষের ভালোবাসা, আবেগ, ইমোশান, এই জিনিসগুলোর না মর্যাদা দিতে জানেন দেবদা। তো দীপক অধিকারী বা দেব অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো একজন হৃদয়ের মানুষ এবং খুব একজন সৎ মানুষ। এই রকম ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ খুব কম দেখা যায়। এবং শুধুমাত্র রাজনীতিবিদ না, শুধুমাত্র সুপারস্টার না, আমি বলবো মানুষ হিসাবে দেবদাকে আমরা সবাই খুব ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। তো বন্ধুরা, দেবদা কিন্তু ভোটে জিতছেই, এইটুখানি আমি বলে দিলাম এই ভিডিওতে। তোমরা পারলে ভিডিওটা পরবর্তীকালে যখন দেবদা জিততে যাবে তখন এই ভিডিওটা কাজে লাগাতে পারো। আমার এই মুখের কথাটা সত্যি হবেই, তোমরা দেখে নিও যে হিরণ টিরণ অনেকে আছে না দেবের প্রতিদ্বন্দ্বী হিসাবে, কেউ পারবে না দেবদার সাথে, ঠিক আছে, কেউ পারবে না, সম্ভব নয়। কারণ এই লাস্ট তিন চার দিনে আমি যা দেখলাম প্রচারে, সব কটা ভিডিও আমার দেখা হয়ে গেছে। দেবের অনেক ফ্যান্সরা রয়েছে, আমাকে তারা পার্সোনাল ভিডিও বানিয়েছে যে অর্পণ দা তুমি প্লিজ এই বিষয়টা নিয়ে একটু কথা বলো, কারণ তুমি তো খুব একটা দেব ফ্যান বেস বা ওই রকম টাইপের টাইপের তোমার চ্যানেল নয়, বাট তুমি যেহেতু একজন অনেস্ট মানুষ, আমাকে দেব ফ্যান্সরা বলেছে এই কথাটা যে তুমি অর্পণ দা যেহেতু অনেস্টভাবে কথা বলো, যুক্তি দিয়ে কথা বলো, সো তোমার দেবদাকে নিয়ে এই বিষয়টা নিয়ে দেবদা ব্যক্তিত্ব বা মানুষ হিসাবে কেমন সেটা নিয়ে একটা ভিডিও প্লিজ বানিয়ে, তাই জন্যই আজকে বানালাম। তো অনেকে বলেছো তাদের নামগুলো নিয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না, বাট তোমরা যে কেন দেবদার ডাইহার্ড ফ্যান্স সেটা তোমরা প্রমাণ করে দিলে বস, সবাই দেবদার ফ্যান, ঠিক আছে। তো অসাধারণ একজন মহান ব্যক্তিত্ব দেবদা। তো দেবদা লাস্টে একটাই কথা বলবো যে দেবদা তুমি এইভাবে এগিয়ে চলো, আমরা সবাই তোমার পাশে রয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।